পথে নামল তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল সরকারের বিরুদ্ধে এবার পথে নামল তৃণমূল ছাত্র পরিষদ। জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ইতিমধ্যেই রাজ্য জুড়ে তৃণমূল সুপ্রিমোর প্রতিবাদ কর্মসূচি করেছে ঘাসফুল শিবির। শনিবার সেই কর্মসূচির অঙ্গ হিসাবেই হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজে বিক্ষোভ কর্মসূচি নেয় হরিশ্চন্দ্রপুর এক ও দু নম্বর ব্লক এবং পিপলা কলেজের তৃণমূল ছাত্র পরিষদ নিউটন।
ওষুধের দাম নয়, যেভাবে মোদী সরকার যেভাবে সব জিনিসের দাম বাড়াচ্ছে, যদি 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 ওষুধের দাম না কমানো হয় তাহলে আমরা এর থেকে বৃহত্তম আন্দোলনে নামবো।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক ছাত্র তৃণমূল সভাপতি আশরাফুল হক, কলেজ চেয়ারম্যান মাসুদ আলম, তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের সহ সভাপতি সাকির উদ্দিন, রাহুল ঘোষ, সুরজিৎ দাস, কলেজের সাধারণ সম্পাদক শেখ বিকি সহ প্রমুখ ছাত্ররা। ছাত্রদের দাবি, এই এলাকায় বহু ছাত্রছাত্রী গরিব পরিবার থেকে উঠে এসেছে, তাদের মা বাবাদের নিত্য প্রয়োজনীয় ওষুধের খুবই প্রয়োজন। এইভাবে ওষুধের দাম বাড়লে তাদেরকে বিপাকে পড়তে হবে। তাই দ্রুত মূল্য নিয়ন্ত্রণের দাবি তুলছে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ববৃন্দ।
যেইভাবে কেন্দ্র সরকার ওষুধের দাম মূল্য বৃদ্ধি করছে, এতে আমাদের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের যে গরিব মানুষেরা আজকে ওষুধ কিনতে পারে না। আজ এই এই নিয়ে যে কেন্দ্র সরকার বারবার ওষুধের দাম মূল্য বৃদ্ধি করছে, ওষুধের প্রতি আঠারো পার্সেন্ট জিএসটি লাগিয়ে দিচ্ছে, প্রায় নশো প্লাস ওষুধের দাম বাড়িয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি করলাম।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।